আমার বিয়ে হয়েছে 2.5 বছর। এই 2.5 বছরে আমি শারীরিক মানসিকভাবে ধ্বংস হয়ে গেছি। আমি খুব ডিপ্রেশনে ভুগি। আমাকে কেউ একটু পরামর্শ দিন কিভাবে আমি নিজেকে ভালো রাখতে পারি, আমি কিভাবে মানসিক শান্তি পেতে পারি। আমি আমার শাশুড়ি, আমার একটা জা আর জায়ের দুটো বাচ্চা নিয়েই আমার সংসার। আমার স্বামী চাকরির সুবাদে শহরে থাকে, সপ্তাহে একদিন আসে। আমার প্রতি আমার স্বামী, জা, শাশুড়ি প্রত্যেকের আচরণ সম্পর্কে আপনাদের একটু ধারণা দিচ্ছি। আমার স্বামী বিয়ের একদম শুরু থেকে সে আমার সাথে খারাপ আচরণ, চিল্লাচিল্লি করে, ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। অন্যের সাথে তুলনা করতেও কখনো ভুলে না, কখনো 2 টাকা হাত খরচ দেয়নি। এমনকি আমি আমার বাবার বাড়িতে গেলেও না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দেয়। তাও এমনও হয় মাঝে মাঝে ফেরত আসার সময় ওনার গাড়ি ভাড়ার টাকায় আমাদের হয়। আমার ড্রেস আপ ওনার পছন্দ হয় না, সাজগোজ পছন্দ হয় না, অথচ নিজে থেকে কখনো একটা জামাও কিনে দেয়নি, সাজগোজের কিছু এনেও দেয়নি কখনো। অথচ মুখে বলে যা লাগবে আমাকে বলবা, সব এনে দেবো, কিন্তু বললেও এনে দেয় না। এমন ভাব করে যেন আমি বলি না বা ওনার মনেই নেই। আমার স্মৃতিশক্তি তেমন একটা ভালো না, তার চিরুনি বা মানিব্যাগ অথবা চাবি প্রয়োজনীয় কিছু যদি সাথে সাথে খুঁজে না পায় তাহলে সবার সামনেই আমাকে অপমান করতে শুরু করে, আমার সাথে চিল্লাচিল্লি করে, আমাকে কথা শোনাতে শুরু করে। আমাকে বলতো আমার ব্রেনে সমস্যা যেন আমার বাবা মা তার কাছে গুছিয়ে দিয়েছে। আবার কিছু বললে যদি আমি বেখেয়ালে না বুঝে আবার জিজ্ঞেস করতাম কি বলছেন বুঝি নাই, তখন বলতো আমার নাকি কানে সমস্যা আছে, বিয়ে দেওয়ার আগে আমার বাপ মা তাকে জানায় নাই কেন, অথচ আমার কানে কোনো সমস্যাই নেই। আমার প্রতি তার খুব বড় একটা অভিযোগ হলো আমি নাকি খ্যাত, স্মার্ট না, আমার ফ্যাশন সেন্স নেই, ড্রেসিং সেন্স নেই। শহরের ভালো মার্কেটে কেনাকাটা করতে গিয়ে আমার কিছু পছন্দ হতে দেরি হলে বা পছন্দ না হলে বলে পছন্দ হবে কি করে, সারা জীবন তো কিনছো গ্রামের মার্কেট থেকে। আমার ফ্যামিলিকেও সম্মান করে না, কখনো ফোন করে তাদের একটা খোঁজ খবরও নেয় না। এছাড়াও খুব ছোট ছোট তুচ্ছ বিষয় নিয়ে খুব খারাপ আচরণ করে, তুই তুকারি করে কথা বলে, তবে এখনও গায়ে হাত তোলেনি। এবার আসি আমার শাশুড়ির কথায়। আমি তার মায়ের সেবা করি, খাবার দেওয়া, ঔষধ দেওয়া, জামা কাপড় ধুয়ে দেওয়া, বিছানা গুছিয়ে দেওয়া, হাত পা ব্যথা করলে মালিশ করা, অনেক সময় মাথায় তেল দিয়ে দেই। ওনার এসব কাজ করার সামর্থ্য থাকা সত্ত্বেও কখনো একটু থেকে একটু হলেও হাজব্যান্ড আমাকে বলে আমি নাকি তার দেখাশোনা করি না। তার ভাবিও আমাকে অনেক মানসিক টর্চার করে। স্বামীকে এ ব্যাপারে বললে সে আমাকে পাত্তা দেয় না, উল্টা আমাকে দোষ দেয় আমি কেন ম্যানেজ করে চলতে পারি না। আবার বলে আমার দোষেই তার ভাবির কথা শুনি, আমি নিজের ভুল চোখে দেখি না। আমার যা, উনি যখন দেখছে আমার স্বামী আমাকে সম্মান দেয় না আর আমি তেমন চালাক চতুর না বা কথা শোনালে চুপ করে থাকি, কান্না করি, তখন উনিও আমার সাথে খারাপ আচরণ করে আর ইতরামি শুরু করে।
তবে সে ভালো রান্না করতে পারে, সেলাই করতে পারে, কাঁথা সেলাই করতে পারে, এগুলো নিয়েই নিজের প্রশংসা নিজে করতো সারাক্ষণ।
সাথে আমাকেও খোঁচা দিয়ে কথা বলতো। রান্নার সময় কাঠি নাড়া ছাড়া উনি কোনো কাজ করে না। ওনার দুটো বাচ্চা সারাদিন ঘর নোংরা করে, তাও আমি পরিষ্কার করি। আমি তো মনে করি ওগুলো আমারই বাচ্চা, নোংরা করুক, আমিই পরিষ্কার করি। উনি নোংরা করে রান্নাঘর, সেগুলোও আমি পরিষ্কার করি। ঘরের ফার্নিচার মোছা, ঘর মোছা, বাথরুম পরিষ্কার, উঠান ঝাড়ু সব কিছুই আমি এই করি। রান্নার কোটা বাছা, ধোয়া বাটা সব কিছু আমার দ্বারাই হয়।
সকালের নাস্তা বানাই, রাতের তরকারি জাল দেই। উনি প্রচুর থালা বাসন হাঁড়ি পাতিল নোংরা করে, সব ধুই। শাশুড়ির সেবা করি, ওনার বাচ্চাদের সব কথা শুনি। প্রায় সময় রান্নাটাও আমি করি। তখন উনি রুম থেকেও বের হয় না। তাও উনি বলে আমি নাকি কাজ করি না। যদি কোনো দিন আমার কাজ কম বা ওনার মন মতো না হয়, তাহলে উনি থালা বাসন আছাড় দেয়, দরজা জোরে জোরে বাড়ি দেয়, ধামধাম করে হাঁটে, আর অনেক সময় এসে কতগুলো কথা শুনিয়ে দেয়। সব মিলিয়ে এসব দেখতে দেখতে আমি মানসিক রোগী হয়ে যাচ্ছি দিন দিন। কিভাবে এদের মাঝে থেকে নিজেকে ভালো রাখবো, সঠিক পরামর্শ দিয়ে হেল্প করবেন।